আপনারা দেখছেন বার্তা এক নজর।
সূখময় মধুর সন্ধ্যা, খেয়াল ঠুমরি। অরবিন্দ ভবনে পণ্ডিত শ্যামসুন্দর গোস্বামীর ক্লাসিক্যাল অনুষ্ঠান, ক্লাসিক্যাল গান শুনিস, ওনার গান ভালো লাগবে। এত অপূর্ব কণ্ঠ ভালো লাগবে না হতেই পারে না। অরবিন্দ ভবন অডিটোরিয়ামে ঘোষক ঘোষণা করল, উপস্থিত হয়েছেন পণ্ডিত শ্যামসুন্দর গোস্বামী। একজন ধীর শান্ত সৌম্যকান্তি মানুষের প্রবেশ। মনে হলো কোনো দিব্য পুরুষকে দর্শন করছি। একে একে গাইতে লাগলেন বিভিন্ন রাগে, খেয়াল, ভজন, ঠুমরি। আমার চক্ষু কর্ণ যেন পরম তৃপ্ততায় ভরে গেল। মন্ত্রমুগ্ধের মতো শুনতে লাগলাম ওনার পরিবেশনা। শেষে গাইলেন জয়দেবের গীতগোবিন্দের গান। আহা, অপূর্ব! খেয়ালে গানে এত ভাব, এত প্রাণ থাকতে পারে, ওনার গান না শুনলে বুঝতেই পারতাম না। আগেও অনেক শিল্পীর ক্লাসিক্যাল অনুষ্ঠান দেখেছি, আমার এতটা ভালো লাগা কাজ করেনি। ওনার গানে অন্যরকম মাধুর্যতা আছে, মনে হলো স্বয়ং ঈশ্বর ওনার কণ্ঠে বিরাজ করছেন। চমকপ্রদ তান সরগম, প্রতিটা মুহূর্ত চমকপ্রদ। মানবের ঈশ্বরের বাস অনুভব করলাম। পণ্ডিতজির গানে অলৌকিক ধ্যানমূলক ভাব আছে, সুরছন্দের দক্ষতা অতুলনীয়। দর্শকের আসনে অনেক বিদেশিদের উপস্থিতিও লক্ষ্য করলাম। প্রোগ্রাম শেষে ওনাদের সাথে আলাপ করলাম, জিজ্ঞাসা করলাম, আপনারা কি এই গানের ভাষা বোঝেন? বললেন, আমরা ভাষা বুঝি না, কিন্তু ওরা গানের সুরের মধ্যে যে ঈশ্বরিক অনুভূতি পায়, যে দরদ পায়, তার কোথাও পায় না। ওনার গানে চোখে অশ্রু বর্ষিত হয়, হৃদয়কে শান্ত। উনি ভারত, ইউরোপ, উত্তর আফ্রিকা বিভিন্ন থিয়েটার হলগুলোতে, বিভিন্ন গির্জায় শ্রোতাদের গান শুনিয়ে খুশি করেছেন এবং আর্টস স্যাক্রোস the স্যাম্পোর উৎসব, ইলদো ফ্রান্সের উৎসব, প্যারিসের ইমা উৎসবের মতো প্রতিষ্ঠিত উৎসবগুলোতে গান গেয়েছেন। এমন একটি সঙ্গীত সন্ধ্যা উপহার দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। রিপোর্ট, বার্তা এক নজর।
तू साहब सत्ता तू साहब Sahab
আপনারা দেখছেন।
Sahab.